মানবধর্মই মহাধর্ম। যে পথ ও পদ্ধতি অনুসরণ ও অনুশীলন করে একজন মানুষ নিজেকে নিজের স্বরূপে উপলব্ধি করতে পারে, সুস্থ, সুন্দর ও শান্তিপূর্ণ জীবন লাভ করতে পারে এবং পূর্ণ বিকশিত মানুষ হয়ে ওঠার লক্ষ্যে দ্রুত অগ্রসর হতে পারে, তাই হল মানুষের আসল ধর্ম। মহাধর্ম কোনো রিলিজিয়ন নয়। তোমার স্বধর্ম মানবধর্মে ফিরে এসো। প্রতিটি মানুষই মানব বিকাশের স্বাভাবিক ধর্ম, চিরন্তন ও মৌলিক ধর্ম নিয়েই মানবধর্মী হয়েই জন্মায়। অন্ধবিশ্বাসী, মোহগ্রস্ত, বিপথগামী কুটিল সমাজ সংসার জন্মের পর তাকে বিভিন্ন মিথ্যাশ্রিত কৃত্রিম ধর্মে ধর্মান্তরিত করে থাকে, অথবা কারো দ্বারা প্রভাবিত হয়ে সে নিজেই কোনো কৃত্রিম ধর্ম বা রিলিজিয়ন গ্রহণ করে থাকে। মানুষের প্রাকৃতিক ও সনাতন ধর্ম মানবধর্মে বিদ্যমান থাকতে হলে তাকে সর্বদা আত্মসচেতন থেকে, অন্ধবিশ্বাস ও বিভিন্ন কুপ্রভাব থেকে মুক্ত থাকার জন্য সজাগ থেকে আত্মবিকাশের বা মনোবিকাশের জন্য সচেষ্ট থাকতে হয়। এক্ষেত্রে তাকে মানব ধর্ম গ্রহণ করার প্রয়োজন নেই, কারণ সে তো জন্মসূত্রেই সনাতন ধর্ম মানবধর্মী। তবে দ্রুত লক্ষ্যে পৌঁছাতে এবং আরোপিত ধর্মের কুপ্রভাব থেকে মুক্ত হতে MahaManan নামে আত্মবিকাশ বা মনোবিকাশমূলক শিক্ষা ও প্রশিক্ষণ তাকে সাহায্য করতে পারে। জন্মের পর কোনো ব্যক্তিকে যদি কোনো মিথ্যাশ্রিত কৃত্রিম ও আরোপিত ধর্মে ধর্মান্তরিত করা হয়ে থাকে, সেক্ষেত্রে সেই ব্যক্তি একসময় সজাগ সচেতন হয়ে উঠলে তখন সে নিজেকে তথাকথিত ধর্মের বা রিলিজিয়নের অন্ধকার ঘেরাটোপ থেকে মুক্ত করে জন্মসূত্রে প্রাপ্ত তার প্রাকৃতিক ধর্ম মানবধর্মে ফিরে আসতে পারে। যুগসন্ধিক্ষণের এই চরম সংকটকালে মানুষকে চরম দুর্দশা থেকে রক্ষা করতে সময়ের চাহিদা মতোই সনাতন মানবধর্মই আজ মহাধর্ম নামে আত্মপ্রকাশ করেছে। এ যুগের ত্রাণকর্তা মহর্ষি মহামানস সমগ্র মানবজাতিকে আধ্যাত্মিক জাগরণের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, হে মানবজাতি, তোমরা মিথ্যাশ্রিত অন্ধবিশ্বাস ভিত্তিক কৃত্রিম ও আরোপিত ধর্ম ও রিলিজিয়নের দ্বারা মোহাচ্ছন্ন হয়ে জীবনের স্বাভাবিক বিকাশপথ থেকে পথভ্রষ্ট হয়ে বিপথগামী হয়ে পড়েছ এবং ক্রমশই ধ্বংসের দিকে এগিয়ে চলেছ। তোমাদের যাবতীয় দুঃখ কষ্ট দুর্দশার জন্য মূলত দায়ী এইসব প্রতারণামূলক ধর্ম ও রিলিজিয়ন। এখনও সামান্য সময় আছে, এখনই তুমি তোমার স্বধর্ম মানব ধর্মে ফিরে এসো। তোমাদের একটাই মন্ত্র, বলো, আমি মানুষ রূপে জন্মগ্রহণ করেছি, আমার একমাত্র পরিচয় হল আমি মানুষ। পূর্ণ বিকশিত মানুষ হয়ে ওঠাই আমার জীবনের মূল লক্ষ্য। মানব ধর্ম মহাধর্মই আমার একমাত্র ধর্ম। জগো, ওঠো, আত্মবিকাশ লাভ করো। মানবধর্মই মহাধর্ম। প্রচলিত ও তথাকথিত ধর্মের বাস্তব চেহারাটা ভালো করে দেখা ও বোঝার চেষ্টা করুন। যে ধর্মের কাছে মানুষের কাম্য ছিল বিশুদ্ধ জ্ঞান এবং আত্মবিকাশের তথা চেতনা বিকাশের মার্গ প্রদর্শন।
যাতে মানুষ ভালোভাবে বাঁচতে পারে এবং ঠিকমতো বিকাশ লাভ করতে পারে। পরিবর্তে কিছু ধর্ম ব্যবসায়ী কুচক্রীদের ফাঁদে পড়ে ধর্মের নামে মানুষ অজ্ঞানতা ও অন্ধবিশ্বাসের অন্ধকার ঘেরাটোপে বন্দী হয়ে গেল। মানব জীবনের মূল লক্ষ্য থেকে পথভ্রষ্ট এবং বিপথগামী হয়ে ধ্বংসের দিকে অগ্রসর হল। মানুষের অধিকাংশ দুঃখ কষ্ট দুর্দশার মূলে রয়েছে এই তথাকথিত ধর্ম বা রিলিজিয়ন। ধর্মীয় অন্ধবিশ্বাস, মিথ্যাচার ও প্রতারণার জাল থেকে বেরিয়ে এসে আত্মবিকাশ লাভ করতে চাইলে আজই মানব বিকাশমূলক প্রকৃত মানব ধর্ম, মহাধর্ম গ্রহণ করুন। মানব ধর্মই মানুষের মৌলিক ধর্ম। মানব ধর্মই মহাধর্ম। বিমূর্ত মানব ধর্মই মহাধর্ম রূপে আত্মপ্রকাশ করেছে। মহাধর্ম কি ও কেন? চতুর্দিকে সজাগ দৃষ্টিতে তাকালেই দেখা যাবে, সারা পৃথিবী জুড়ে সমগ্র মানবজাতি অত্যন্ত মর্মাহতকর কঠিন সংকটের মধ্য দিয়ে মিথ্যাশ্রিত প্রতারণামূলক ধর্ম ও রিলিজিয়নের অধোগামী পথ ধরে ক্রমশ ধ্বংসের দিকে এগিয়ে চলেছে। অধিকাংশ মানুষ কি দুঃসহ করুণ অবস্থার মধ্য দিয়ে কোনো ক্রমে বেঁচে রয়েছে, ভাবতেই শিউরে ওঠে শরীর। এই কঠিন পরিস্থিতি থেকে মানুষকে মুক্তির পথ দেখিয়েছেন মহর্ষি মহামানস। সমগ্র মানবজাতিকে অজ্ঞানতা ও অন্ধবিশ্বাসজনিত দুঃখকষ্ট দুর্দশা থেকে মুক্ত করতে এক মহান আধ্যাত্মিক বিপ্লবের সূচনা করেছেন তিনি। সারা পৃথিবীব্যাপী মানবকেন্দ্রিক অসংখ্য সমস্যা, সংকট, হিংসাবিদ্বেষ, প্রতারণা, অন্যায়, দুর্নীতি, সন্ত্রাস, অশান্তি, মিথ্যাচার, অত্যাচার, নিপীড়ন, ধর্ষণ, হানাহানি, রক্তপাত, নিষ্ঠুরতা, নৃশংসতা, স্বার্থপরতা ও দারিদ্র্যসহ অজ্ঞানতার অন্ধকার দূর করতে তাঁর যুক্তিসঙ্গত আধ্যাত্মিক বিজ্ঞান ভিত্তিক মহান মতবাদ ও মহাবাদ এর পথ ধরে মানব কল্যাণে আত্মনিয়োজিত মহর্ষি মহামানস আমাদেরকে মহাধর্ম এর অন্তর্গত MahaManan নামে আত্মবিকাশ, মনোবিকাশ, যোগের মাধ্যমে প্রকৃত মানব মুক্তির সন্ধান দিয়েছেন। একালের মহান মতবাদ ও মহাবাদ এর অন্যতম প্রধান কথা হল, সারা পৃথিবী জুড়ে সমস্ত মনুষ্যসৃষ্ট সমস্যা, অন্যায়, অত্যাচার, নিপীড়ন, প্রতারণা, দারিদ্র্য, অশান্তি প্রভৃতির মূল কারণ হল মানুষের যথেষ্ট জ্ঞান ও চেতনার অভাব এবং মানসিক অসুস্থতা। অন্ধবিশ্বাস, অন্ধভক্তি, কুসংস্কার, হিংসাবিদ্বেষ, হানাহানি, সন্ত্রাস এসব তার থেকেই জন্ম নিয়েছে। প্রকৃত মানব বিকাশ ও বিশ্বশান্তি তখনই অর্জিত হতে পারে যদি সর্বত্র একালের মহান মতবাদ মহাবাদ ভিত্তিক মহাধর্ম সহ MahaManan নামক আত্মবিকাশ বা মনোবিকাশমূলক শিক্ষা ও প্রশিক্ষণ চালু করা হয়। মনোবিকাশমূলক শিক্ষার মধ্য দিয়েই প্রকৃত মানব বিকাশ ঘটবে এবং তখনই মানবকেন্দ্রিক অধিকাংশ সমস্যা, অশান্তি ও সংকটের সমাধান হবে। যুগসন্ধিকালের এই চরম সংকটাপন্ন অবস্থায় আজ মানুষের অস্তিত্ব বিপন্ন হতে চলেছে। এমতাবস্থায় কোনো প্রচলিত শিক্ষা, ধর্ম অথবা প্রচলিত কোনো সিস্টেমই আমাদেরকে রক্ষা করতে সক্ষম নয়।
একমাত্র বিশুদ্ধ আধ্যাত্মিক জাগরণের পথেই এর সমাধান সম্ভব। উল্লেখযোগ্য, তথাকথিত ধর্মীয় আধ্যাত্মিকতা কিন্তু প্রকৃত আধ্যাত্মিকতা নয়, বরং সারা পৃথিবী জুড়ে এই ভয়ঙ্কর দুরবস্থার জন্য প্রধানত দায়ী হল মানুষকে বিপথগামী করে তোলা প্রচলিত মিথ্যাশ্রিত ধর্ম বা রিলিজিয়ন। পৃথিবীর এই চরম সংকটকালে প্রকৃত মানব বিকাশ ও বিশ্বশান্তির লক্ষ্য নিয়ে নতুন যুগের সূচনা করতে ভারতে, এই বাংলাতেই সম্প্রতি শুরু হয়েছে এক মহান ধর্মীয় বিপ্লব। বিশুদ্ধ আধ্যাত্মিক জাগরণ সহ অভূতপূর্ব ধর্মীয় বিপ্লবের এক উত্তাল তরঙ্গ অজ্ঞানতার অন্ধকার দূর করে মানবজাতিকে দুঃখ দুর্দশা থেকে মুক্ত করতে প্রবল বেগে ধেয়ে আসছে। মিথ্যাচার ও অন্ধবিশ্বাসের অধোগামী পথ থেকে ফিরিয়ে এনে মানুষকে সত্যাশ্রয়ী ও আত্মবিকাশমুখী করে তুলতে সময়ের চাহিদা মতোই মহাধর্ম আত্মপ্রকাশ করেছে। চারদিকে একটু সজাগ দৃষ্টিতে লক্ষ্য করলেই বোঝা যাবে, ভয়ানক বিনাশকাল ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সারা পৃথিবী জুড়ে এই ভয়ঙ্কর সংকটকালে অন্ধবিশ্বাস ভিত্তিক কাল্পনিক ধর্মের বিলুপ্তি ঘটিয়ে বিপন্ন মানবজাতিকে রক্ষা করতে ভারতে একালের মহান ঋষি মহর্ষি মহামানসের দ্বারা মহাধর্ম নামে মানব মুক্তির মহান ধর্ম ইতিমধ্যেই আত্মপ্রকাশ করেছে। প্রকৃতপক্ষে মহাধর্মই হল মানুষের আসল ধর্ম।